প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
শনিবার তিরিশ অগস্ট দু হাজার পঁচিশ আড়াইহাজার উপজেলার ব্রাহ্মণডি ইউনিয়ন বাটিবাইল্লাপাড়া গ্রাম তিন নং ওয়ার্ডের মৃত আমিন উদ্দিনের ছেলে শাহজাহানের বাইশ শতাংশ জমি হালিম, আমজাদ, মজিবর ও জয়নালগং জবরদখল করে রেখেছেন বলে তাদের বিরুদ্ধে এই অভিযোগ জানান গণমাধ্যম কর্মীদের নিকট। শাহজাহান বলেন, আমার পিতা আমিন উদ্দিন একশত চোদ্দ শতাংশ জমি ক্রয় করেন মধু পদ্দারের কাছ থেকে। পরবর্তীতে আমার বাবা আমিন উদ্দিন আমাকে সকল সম্পত্তি দলিলের মাধ্যমে হস্তান্তর করে এবং আমি সেই সম্পত্তি আমার নামে নামজারি করে নেই, যার জোত নং ছিয়াত্তরশো উনসত্তর বাই বারো তেরো তাং চোদ্দ সাত দু হাজার তেরো ইং নামজারির আগত খতিয়ান চারশো বারো ও আর এস পাঁচশো তিরিশ এস এ দাগ নং দুইশো ও দুইশো এক আর এস দাগ নং দুইশো বাষট্টি এ বাড়ি জমির পরিমাণ বিয়াল্লিশ শতাংশ, আর এস দাগ দুইশো তেষট্টিতে উনপঞ্চাশ শতাংশে বাড়ি, এখানে দুই দফায় একানব্বই শতাংশ বাড়ি মাত্র। তন্মধ্যে আয়মন্বেষার নিকট হতে খরিদকৃত বাইশ শতাংশ জমি শাহজাহানের বেদখলে রয়েছে, জোরপূর্বক দখল করে ভোগ করে আসছে উল্লিখিত বিবাদীগণ।
এই জমিনটা আমার।
কে নিছে এই জমিটা আপনার থেকে?
আমার থেকে দলান গোড়া ভাঙ্গা নিছে ইয়া হালিমে মশার দেখে দিয়া মশার করে শো করে, তারপর নিছে ভাঙ্গা ভাঙ্গা। এই এমপি দিয়া এমপি লারো ইয়া থানায় গেছি, থানায় আমার কেস লয় না। এটার সম্বন্ধে অবশ্যই আমি গেলাম ইয়াত ত্রিভুবনে লাইন দিছি, লাইন দেওয়ার পরে হে আবার আইছে, আওয়ার পরে হেরা হে আবার ওসি মসি আইছে, আওয়ার পরে আমার এই আমার সান্ত্বনা দিয়া আমার বয় রাখিয়া আমার কোনো কিছু নেয় না, আমার এই বিল্ডিং আর ইয়া করে রাখে না। আমার পরে দুই বছর তিন বছর আর কি।
কতদিন আগে? এখানে কত শতাংশ জমি?
এখন একশো চোদ্দ শতাংশ জায়গা।
জমি নিয়ে কাদের সাথে ঝামেলা?
আমাদের সাথে ঝামেলা হইলো মোসাদের সাথে ঝামেলা। আমার বাপে কিনছে জায়গাটা, কেনার পরে যারা এরা মামলা দিছে, মামলা দিছে বর্তমানে এরা মামলা আসছে, আনার পরে যারা আমি যাই হোক আমি মামলা পাইছি, পাওয়ার পরে আমি যে খারিজ করছি, খারিজ করছি পরে আমার খারিজ কাইটটা হাইকোর্ট মামলা থাকতে কাইটটা এটারে ইয়া করতে ইসলাম বাবু দিয়া আমার এই দিন দিন করছে। করার পরে আমার বিল্ডিংটা ভেঙে নিছে। আমি থানায় গেলাম, থানায় যাওয়ার পরে আমি থানায় আমার কোনো ই করে না, পাত্তই দেয় না, পাত্তই দেয় না। এই অবস্থায় আমি ইয়া পড়ছি, ইয়া পরে যারা যারা এই অবস্থায় আমি হাইকোর্ট গেলাম, হাইকোর্টের রায় সাই আনলাম, আনার পরে আমি এসিল্যান্ডে আরও গেলাম, আমার জায়গাটা দেওয়ানোর লেগে এসিল্যান্ড জায়গাটা দেয় না।
দেয় না, না দিব না, আপনি এডিসিতে যান, এডিসিতে যান।
কি বলে?
তখন এডিসিতে গেলাম, কিন্তু লিখে দেন, লিখে দিয়ে তিনি লিখে দেওয়ার পরে এডিসির কাছে নিয়ে দিছি, এডিসি ইয়া বসে ইয়া করে আমার জায়গাটা আমারে দিছি। দেওয়ার পরে এখন এই কয়েকবার লিখেছর পরে ইয়া বসে একানব্বই দিছে, আর তেইশ শতাংশ দিতেছে না। এটা হলে পেরাপেরি লইছে, পেরাপেরি লেখে অমুক নিচে গা খারিজ করে, অমুক নিচে গা খারিজ করে, আমি অমুক নিচে গা এই মামলা কালান আপনি দিলেন কেন খারিজ? এটা তো নিষিদ্ধ করা হয়েছে, কেন দিলেন? মানে এমপি রে দোয়াই দেওয়ার কথা কি করছে, আমার জায়গার মধ্যে ওদের বিল্ডিং উঠেছে, বিল্ডিং স্যারও ছাড়ে না, বিল্ডিং নিয়ে ছাড়তেছে না। ইয়ার এই সিলিন্ডার করলাম আমি, স্যার আমার জায়গা এখন দিয়েছেন, আমার জায়গাটা মাইপা আমার জায়গাটা বুঝ দেন, আমার তো খাজনা বাজনা নিয়েছেন বুঝ দেন। তিনি আমার এই কথা ইয়া করে না, আমার ডেকায় বার করে দিছে।
এসিলেন কবে এটা?
এসিলেন ডেকায়, এটা এই পনেরো বিশ দিন আগে বার করে দিছে, বার করে দিছে যারা আমি আইয়ে পড়ছি, আইয়ে পড়ছি মতন এই বসে আবার নাইবে লড়াইছি, আইসি মতন নাইবে আমি বলি এই বিষয়টা আমার খাতাটা লম, এই অবস্থা খাতনাটা লয় না, এই অবস্থা আবার সিলিন্ডার লড় গেলাম, আমি স্যার এটা ইয়াকে এই খাতনাটা তেইশের খাতনাটা লম, এই অবস্থা ইয়ে লিখে দিছে, আবার নাই লড়ছে নাইবে আবার এটারে এই সিলিন্ডার লড় গিয়ে এটারে ফেসবুক লাগাইছে, কত রকমের বংশং করতেছে এরা, কইরা আমার এই অবস্থা করতেছে।
আচ্ছা
এখন জায়গাটা আমি কইছি আমার মাপদা আমার জায়গাটা বুঝাই দিত, আমার এই জায়গাটা দখল দিতেছে না, আমার হাত পাঁচ তেরো করে ইয়া করতে। থানায় গেছি, থানায় আমার কোনো কেস নিতেছে না, আমার কোনো পদক্ষেপ নিতেছে না। থানায় হাগো কেস লইয়া আমার জেল মল খাড়াই আমার বিনাশ করে লেছে স্যার। আমার না হইলে দশ পনেরো মামলা দিছে আমার নামে, আমার ভাই বাতির নামে দিছে, দিয়ে আমার অস্তিত্ব রাখতেছে না। আমার ভাই বাতি যারা সে হাগো যান বাসায় আমার এরকম একটা ইয়াতে আছে, এই মারতে মারতে আমার আর অস্তিত্ব রাখে নাই। আমি আমার হোর বাদ গিয়ে লইছি, পাকুন্দা লইছি, আমার গরু বস্তু নিয়ে খাই লাইছে, এই কেস লয় না। আমার বহুত রকমের টেস্টিং ওখানে মধ্যে আছি।
আচ্ছা, জমির পরিমাণ কত?
জমির পরিমাণ হইলে সেটা হইলো এই একশো চোদ্দ শতাংশ স্যার।
আপনি কতটুকু জমি নিয়ে ঝামেলা?
জামালায় একশো চোদ্দ পুরো হইতো অন্য করতে।
আপনার দখলে কতটুকু আছে?
এনে দখল হয় বাইশ শতাংশ বা এটা সবই আছে আমার দখলে।
তো বাইশ শতাংশ বাদে সবই আপনার দখল হইলে তাহলে দখলে নাই বাইশ শতাংশ।
হ্যাঁ, বাইশ শতাংশ দখল নয়।
বাইশ শতাংশ নিয়ে ঝামেলা,
হ্যাঁ, বাইশ লিয়া জামালা করতে হালিমে।
বাকিগুলো আপনি ভোগ করতেছেন।
হ্যাঁ, বাকিগুলো আমি করে দিয়ে খাইতেছি।
আচ্ছা, এখন এ নিয়ে কি মারামারি হয়েছিল নাকি?
এটা হলে আমার অনেক মারামারি করছে, আমারও বহুত মারামারি করছে স্যার। আমার অস্তিত্ব রায় নাই কোনো, ওই যে যে কেস দিছে কেসের কোনো ইয়া নাই। আমার প্রত্যেকটা কেসের আমি রায় আনছি, আমি যা খালাস পাইছি।
আচ্ছা, এখন কি চান?
এখন চাই আমার জায়গাটা, আমার জায়গাটা আমার পরি আমার জায়গাটা আমার দখলে বাইশ শতাংশ আমার দেওয়া। আমি জায়গাটা আইন না, আমি জায়গাটা খারিজটা আমার নামে কইরা বাইশ আমি জায়গা বেচালাম।